বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ঈদ কালেকশনের টু পিস ডিজাইন দেখিয়ে দিব। এগুলো থাকবে একদম কারচুপি ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর সুন্দর টু পিস। এক এক করে আমরা আজকে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা থাকছে কামিজটা খুব সুন্দর। কামিজের বুকের পোর্শনটাতে গর্জিয়াস লুক একটি কারচুপির কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে একটা কারচুপির কাজ করা আছে। এটার সাথে একটা প্যান্ট পাবেন সেম প্রিন্ট সেম কাপড়ের, খুবই সুন্দর একটি প্যান্ট। এগুলো বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এর মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখাবো। কাপড়গুলো হবে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর। আর বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে এইভাবে ডিজাইন করা আছে কারচুপি দিয়ে। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো আপনারা জেনে নিতে পারবেন খুবই সহজেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
কের মোবাইল?
এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ কালারের মধ্যে। তখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও কারচুপি ওয়ার্কের মধ্যেই থাকবে। এটাও সেম বুকের পোর্শনে খুব সুন্দরভাবে কারচুপির ডিজাইন করা থাকবে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, খুব সুন্দর, খুবই সুন্দর একটি প্যান্ট। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু বাসায় বসে এবং দোকানে বসে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে ড্রেসগুলো পৌঁছে দিই। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার সাথেও সেম কালারের একটি প্যান্ট পেয়ে যাবেন। কাপড়টা থাকবে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি ক্যামেল কালারের মধ্যে, এটাও খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।